আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথমত, যারা কিনা আসলে কলিং ভিসায় নতুন আইছেন বর্তমান সময়ে এবং যারা আসবেন পরবর্তী সময়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আসার পর কলিং ভিসায় যারা মালয়েশিয়াতে আসে তাদের কিন্তু মেডিকেল টেস্ট করা লাগে। ভিসার জন্য, ভিসা কন্টিনিউ করার জন্য মেডিকেল করার প্রয়োজন হয়। এই ক্ষেত্রে বাংলাদেশের মেডিকেল সিস্টেমগুলো অনেকটাই আপডেট লেভেলের, আর মালয়েশিয়ার মেডিকেল সিস্টেমগুলো অনেকটাই আপডেট লেভেলের, মানে অন্যরকম সিস্টেম আর কি। এখন আপনাদেরকে কিছু সমস্যার কথা বলবো, যারা কিনা আসলে নতুন আইছেন, যদি কোনো সমস্যা থেকে থাকে, এরকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্য অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি কিভাবে গ্রহণ করবেন সেই ব্যাপারটা আপনাদেরকে বলার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই কন্টিনিউ করবেন। প্রথমত আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু মেডিকেল টেস্টের যে সিস্টেম সেটা হচ্ছে যে আপনার ব্লাড টেস্ট, এক্স রে, প্রস্রাব টেস্ট, এরপরে নানান জায়গায় আপনার প্রেশার চেক করে জায়গায় জায়গায়। তবে বিভিন্ন ক্ষেত্রে যারা কিনা নতুন আইছেন, নতুন অবস্থায় মেডিকেল করার আগে অবশ্যই বেশি বেশি পানি পান করবেন। এটা হচ্ছে একদম সিম্পল ব্যাপার, পানি পান করতে হবে যাতে প্রস্রাবটা অনেকটা ক্লিয়ার হয়। আর দুই নম্বর যে ব্যাপারটা, যাদের কিনা হাই প্রেশার আছে, হাই প্রেশার যাদের আছে অবশ্যই অবশ্যই আপনারা এই মেডিকেলে যাওয়ার আগে পূর্ব প্রস্তুতি নিতে হবে, যেমন টক বেশি করে খাইতে হবে, হ্যাঁ, টকের কোনো বিকল্প নাই হাই প্রেশার হলে। এই এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, প্রস্রাব এবং যাদের হাই প্রেশার আছে। আর ডায়াবেটিক যাদের আছে তারা অবশ্যই অবশ্যই আগে থেকেই আগে থেকেই চিকিৎসা নেবেন, তা না হলে কিন্তু পরবর্তী সময় প্রস্রাব টেস্ট করলে আপনার ডায়াবেটিক্স ধরার সম্ভাবনা আছে। আমি আজকে এই যে আমাদের আর কি মেডিকেল ছিল, আমি আর কি মেডিকেল থেকে আসলাম কেবল। আগামী দিন আমাদের ছিল, আমরা আজকে আমাদের সমস্যার কারণে আমরা আবার আজকে মেডিকেল করছি। আমাদের মেন সমস্যা ছিল হাই প্রেশার, দুই তিনজনের হাই প্রেশার ছিল, আমারও হাই প্রেশার ছিল। পরবর্তী সময় মেডিকেলেতে আর কি ওষুধ দেয়, ওষুধ দেওয়ার পরে আমাদের আজকে আবার যাই, আমরা টেস্ট করি, আমার আর কি ইনশাল্লাহ কি হয়েছে, আর একজন আবার কালকে আবার করবে হাই প্রেশারের জন্য, জাস্ট হাই প্রেশারের জন্য। এই কারণে আমি আপনাদেরকে বলবো যাদের হাই প্রেশার আছে অথবা আপনার ডায়াবেটিক্স আছে, এইসব অবশ্য অবশ্যই সাবধান থাকতে হবে আর আগের থেকেই পূর্ব প্রস্তুতি রাখতে হবে। তা না হলে দেখা যাবে যে আপনার মেডিকেল করার পরে এইসব বিষয়গুলো ধরা পড়লে দেখা যাচ্ছে অনেক জায়গায় আনফিট করে দেয়, আর আনফিট করে দিলে পরে আপনার কিন্তু ভাই ভিসা লাগবে না। সত্য কথা, এটা যদি এজেন্ট যদি আপনার সেটেল করে অথবা কোম্পানি যদি সেটেল করে আলাদা ব্যাপার। আর আমি মনে করি আপনারা অবশ্যই সুস্থ থাকবেন আর মেডিকেল করার আগে এই সব বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।